إنما الصدقات للفقراء والمساكين والعاملين عليها والمؤلفة قلوبهم وفي الرقاب وفي الرقاب والغارمين وفي سبيل الله وابن السبيل فريضة من الله والله عليم حكيم.
সদকা তো শুধু ফকির, মিসকিন ও সদকা আদায়ের কাজে নিযুক্ত ব্যক্তির জন্য, যাদের অন্তর আকৃষ্ট করতে হয় তাদের জন্য, দাস মুক্তিতে, ঋণ ভারাক্রান্তদের জন্য, আল্লাহর পথে ও মুসাফিরদের জন্য। এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, আর আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়।
ومنهم الذين يؤذون النبي ويقولون هو أذن قل أذن خير لكم يؤمن بالله ويؤمن للمؤمنين ورحمة للذين آمنوا منكم والذين يؤذون رسول الله لهم عذاب أليم.
আর তাদের মধ্যে এমন লোকও আছে যারা নবীকে কষ্ট দেয় এবং বলে সে তো কর্ণপাতকারী। বলুন, তার কান তোমাদের জন্য যা মঙ্গল তাই শুনে। তিনি আল্লাহর উপর ঈমান আনেন এবং মুমিনদেরকে বিশ্বাস করে, আর তোমাদের মধ্যে যারা ঈমানদার তিনি তাদের জন্য রহমত। আর যারা আল্লাহ রাসূলকে কষ্ট দেয় তাদের জন্য আছে যন্ত্রণাদায়ক শাস্তি।
يحلفون بالله لكم ليرضوكم والله ورسوله أحق أن يرضوه إن كانوا مؤمنين.
তারা তোমাদেরকে সন্তুষ্ট করার জন্য তোমাদের কাছে আল্লাহর শপথ করে, অথচ আল্লাহ ও তার রাসূলই এর বেশি হকদার যে তারা তাদেরকেই সন্তুষ্ট করবে যদি তারা মুমিন হয়।
ألم يعلموا أنه من يحادد الله ورسوله فأن له نار جهنم خالدا فيها ذلك الخزي العظيم.
তারা কি জানে না যে যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের বিরোধিতা করে তার জন্য তো আছে জাহান্নামের আগুন, সেখানে সে স্থায়ী হবে, এটাই চরম লাঞ্ছনা।
يحذر المنافقون أن تنزل عليهم سورة تنبئهم بما في قلوبهم قل استهزئوا إن الله مخرج ما تحذرون.
মুনাফিকরা ভয় করে তাদের সম্পর্কে এমন এক সূরা নাজিল হয় যা ওদের অন্তরের কথা ব্যক্ত করে দেবে। বলুন, তোমরা বিদ্রুপ করতে থাকো, তোমরা যা ভয় করো নিশ্চয় আল্লাহ তা বের করে দেবেন।
ولئن سألتهم ليقولن إنما كنا نخوض ونلعب. قل أبالله وآياته ورسوله كنتم تستهزئون.
আর আপনি তাদেরকে প্রশ্ন করলে অবশ্যই তারা বলবে, আমরা তো আলাপ আলোচনা ও খেলা তামাশা করছিলাম। বলুন, তোমরা কি আল্লাহ ও তার আয়াতসমূহ ও তার রাসূলকে বিদ্রুপ করছিলে?
لا تعتذروا قد كفرتم بعد إيمانكم إن نعف عن طائفة منكم نعذب طائفة بأنهم كانوا مجرمين.
তোমরা ওজর পেশ করো না, তোমরা তো ঈমান আনার পর কুফরি করছো। আমরা তোমাদের মধ্যে কোনো দলকে ক্ষমা করলেও অন্য দলকে শাস্তি দেব, কারণ তারা অপরাধী।
المنافقون والمنافقات بعضهم من بعض يأمرون بالمنكر وينهون عن المعروف ويقبضون أيديهم نسوا الله فنسيهم إن المنافقين هم الفاسقون.
মুনাফিক পুরুষ ও মুনাফিক নারী একে অপরের অংশ। তারা অসৎ কাজের নির্দেশ দেয় এবং সৎ কাজে নিষেধ করে। তারা তাদের হাত গুটিয়ে রাখে। তারা আল্লাহকে ভুলে গিয়েছে, ফলে তিনিও তাদেরকে ছেড়ে দিয়েছেন। মুনাফিকরা তো ফাসিক।
وعد الله المنافقين والمنافقات والكفار نار جهنم خالدين فيها هي حسبهم ولعنهم الله ولهم عذاب مقيم.
মুনাফিক পুরুষ, মুনাফিক নারী ও কাফেরদেরকে আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন জাহান্নামের আগুনের, যেখানে তারা স্থায়ী হবে। এটাই তাদের জন্য যথেষ্ট। আর আল্লাহ তাদেরকে লানত করেছেন এবং তাদের জন্য রয়েছে স্থায়ী শাস্তি।
كالذين من قبلكم كانوا أشد منكم قوة وأكثر أموالا وأولادا فاستمتعوا
তাদের মতো যারা তোমাদের পূর্বে ছিল তারা শক্তিতে তোমাদের চেয়ে প্রবল ছিল এবং তাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি ছিল তোমাদের চেয়ে বেশি। অতঃপর তারা তাদের ভাগ্যে
فاستمتعوا بخلاقهم فاستمتعتم بخلاقكم كما استمتع الذين من قبلكم بخلاقهم وخضتم وخضتم كالذي خاضوا.
যা ছিল তা ভোগ করেছে, আর তোমরাও তোমাদের ভাগ্যে যা ছিল তা ভোগ করলে, যেমন তোমাদের পূর্ববর্তীরা তাদের ভাগ্যে যা ছিল তা ভোগ করেছে, আর তোমরাও সেরূপ অনর্থক আলাপ আলোচনায় লিপ্ত রয়েছ যেরূপ অনর্থক আলাপ আলোচনায় তারা লিপ্ত ছিল।
أولئك حبطت أعمالهم في الدنيا والآخرة وأولئك هم الخاسرون.
ওরা তারাই যাদের আমল দুনিয়া ও আখিরাতে নিষ্ফল হয়ে গিয়েছে, আর তারাই ক্ষতিগ্রস্ত।
ألم يأتهم نبأ الذين من قبلهم قوم نوح وعاد وثمود وقوم إبراهيم وقوم إبراهيم وأصحاب مدين والمؤتفكات.
তাদের পূর্ববর্তী নূহ, আদ ও সামুদের সম্প্রদায়, ইব্রাহিমের সম্প্রদায় এবং মাদিয়ান ও বিধ্বস্ত নগরের অধিবাসীদের সংবাদ কি তাদের কাছে আসেনি? তাদের কাছে স্পষ্ট প্রমাণাদি সহ তাদের রাসূলগণ এসেছিলেন।
أتتهم رسلهم بالبينات فما كان الله ليظلمهم ولكن كانوا أنفسهم يظلمون.
অতঃপর আল্লাহ এমন নন যে তাদের উপর জুলুম করেন, কিন্তু তারা নিজেরাই নিজেদের প্রতি জুলুম করছিল।
والمؤمنون والمؤمنات بعضهم أولياء بعض يأمرون بالمعروف وينهون عن المنكر ويقيمون الصلاة ويقيمون الصلاة ويؤتون الزكاة ويطيعون الله ورسوله أولئك سيرحمهم الله إن الله عزيز حكيم.
আর মমিন পুরুষ ও মমিন নারী একে অপরের বন্ধু। তারা সৎ কাজের নির্দেশ দেয় ও অসৎ কাজে নিষেধ করে, সালাত কায়েম করে, যাকাত দেয় এবং আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করে। তারাই যাদেরকে আল্লাহ অচিরেই দয়া করবেন। নিশ্চয় আল্লাহ পরাক্রমশালী, প্রজ্ঞাময়।
وعد الله المؤمنين والمؤمنات جنات تجري من تحتها الأنهار خالدين فيها ومساكن ومساكن طيبة في جنات عدن ورضوان من الله أكبر، ذلك هو الفوز العظيم.
আল্লাহ মমিন পুরুষ ও মমিন নারীকে প্রতিশ্রুতি দিয়েছেন জান্নাতের, যার নিচে নদীসমূহ প্রবাহিত, সেখানে তারা স্থায়ী হবে। আরও ওয়াদা দিচ্ছেন স্থায়ী জান্নাতসমূহের উত্তম বাসস্থানের। আর আল্লাহর সন্তুষ্টি সর্বশ্রেষ্ঠ এবং এটাই মহা সাফল্য।
يا أيها النبي جاهد الكفار والمنافقين واغلظ عليهم ومأواهم جهنم وبئس المصير.
হে নবী, কাফের ও মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করুন, তাদের প্রতি কঠোর হন এবং তাদের আবাসস্থল জাহান্নাম, আর তা কত নিকৃষ্ট প্রত্যাবর্তন স্থল।
يحلفون بالله ما قالوا ولقد قالوا كلمة الكفر وكفروا بعد إسلامهم وكفروا بعد إسلامهم وهموا بما لم ينالوا
তারা আল্লাহর শপথ করে যে তারা কিছু বলেনি, অথচ তারা তো কুফরি বাক্য বলেছে এবং ইসলাম গ্রহণের পর তারা কুফরি করেছে। আর তারা এমন কিছুর সংকল্প করেছিল যা তারা পায়নি।
وما نقموا إلا أن أغناهم الله ورسوله من فضله، فإن يتوبوا يك خيرا لهم وإن يتولوا يعذبهم الله عذابا أليما في الدنيا والآخرة
আর আল্লাহ ও তার রাসূল নিজ অনুগ্রহে তাদেরকে অভাব মুক্ত করেছিলেন বলেই তারা বিরোধিতা করেছিল। অতঃপর তারা তওবা করলে তা তাদের জন্য ভালো হবে, আর তারা মুখ ফিরিয়ে নিলে আল্লাহ দুনিয়া ও আখিরাতে তাদের যন্ত্রণাদায়ক শাস্তি দেবেন।
وما لهم في الأرض من ولي ولا نصير.
আর জমিনে তাদের কোনো অভিভাবক নেই এবং কোনো সাহায্যকারীও নেই।